তিনজন MLA দেবা উঠলো যে শুক্রবারই জুম্মা কিলা কিতা করা যায়, এক গুটা মাতিছইন না। এখন শুক্রবারই জুম্মার সময় আমরা যে বিধানসভা যেখান ইনো ছুটি নাই, ইগুনতে মাতি তাতে আজ লাভ হইল না নিয়নে। তোমরা তো আমরা ডুবারা, তোমরা তো আমরা ডুবা নিতাছ। এর লাগিয়া আমরা মাদ্রাসা শিক্ষা এগুলো আমরা লাগবো, চাহে তুমি বালা পাও চাহে তুমি বাদ পাও, এতে কোনো আপত্তি নাই, এতে কোনো আপত্তি নাই। আমরা মাদ্রাসার আলিমগল রিটায়ারমেন্ট নাই, আমরা সম্মান যেগু আছে এগুলো হয়ে যায়। বড় চাকরিয়ান তাইন কিতা বলে এসপি আসলা, চাকরি গেছে গিয়ে আইসেন, কোনো গ্রুপে গেছে গিয়ে না। তারকা দুর্গা যেটা আছেন সে থাকলে বেজারিও না, এটা রিটায়ার্ড হয়ে গেলে মানে মাথন নি, ইটা লগে মাথইন না। আমরা রিটায়ার্ড নাই হলে মাথইন, আমরা রিটায়ার্ড নাই মাত্র। আমি তো কিবার গভর্নমেন্ট মাদ্রাসার প্রিন্সিপাল আসলাম, রিটায়ার্ড আছে ও যেটা আমরা মাদ্রাসা এখন আমি যেন পড়াইয়া, আমি হদিস পড়াই, এখনো পড়াই, ও যেন পড়াই না রিটায়ারমেন্ট নাই, যেদিন মরমু এদিন রিটায়ার্ড। আবার তো আমরা মানুষে মাথুন তো দেখা যায় তোমরা থাকি আমরা উপরে। এর লাগি মাদ্রাসা শিক্ষার প্রতি আপনারা খুব গুরুত্ব দিবা। হ্যাঁ, আর আপনারা যদি আপনারা দলটে সমাজ দিয়ে রাখুন না, আর বাড়ির বেটা ইয়া রাখবো না, তো আপনারা রাখতা এই দল হইল আপনারা রাখতাই আপনারা। তো আমি আয়াত পড়েছি, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মানুষে গুস্তর এক টুমার তাকে ফয়দা করছে। ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কালাম। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম ফলো আল্লাহর নামে তাই সম্মানিত করছো মানুষ সকলকে কলম দিয়া। এর লাগি কলমই গইয়া থাকলো বড় মূল্যবান জিনিস। কলম যে গোয়া কলমটা হইল মূল্যবান জিনিস। ও কারণে মানুষের বাউদারে দি হাট অন থাকে নানি জেব পকেট, কলম অন থাকে নানি বাউদারে হাটর দ্বারা নানি অন আঞ্জা করে ধরা লাগে অন আস ইগে ইলিম দে। এখন কলম গেছে গিয়া ফ্রেন্টর ব্যাক পকেটও কোনটা নাই, খোঁজ নাই, না আরবি আলার আরবি আছে, না মাস্টরের মাস্টরই আছে। কারণ আমরা যেহেতু পড়াইছি গভর্নমেন্ট মাদ্রাসাত MA first ছাত্র পড়াইছি। একদিন আমি এক সুরারে কইলাম, গেলাম তুমি কিতা করো, তুমি কিতা করো, তুমি কি করলো? হুজুর আমি MA first. মাশাআল্লাহ খুব ভালো। হুজুর হুজুর ইংলিশ কোচায় কিতা কইতো পারছে না। আর আমি বললাম তুমি এমনে পাস, এমএ পাস হয়ে হুজুর ইংলিশ কইতে পারেন না, এমনি পাস এমএ। এখন ওরা শুরু হয়েছে, ইলিম কালাম খুনতা নাই, যে গুমন যায় যে তখন ইলিমর খদর নাই, কলম যে গু আছে এগুলো হয়তো বুকুর সামনে নিয়া থই দিছ, এগুলো লাড়ির দ্বার ওই কলম থই দিছ, খরে দিয়া কলমে খর দিলেইস নাই, কোনটা নাই। এখন তুকাইলে কলম পাওয়াও যায় না, দেখি তোরা কলম দেখো নাই, আমরা কিবা না এখন আর সময় নাই কলম রাখবার, লেকিন তো রাখবার ওটাও রাখবার না। এর লাগি কলমই গইল মহামূল্যবান জিনিস। তো ছাত্রসকল যারা আছো তুমি তিনটা জিনিসটা যদি তাজিম করতে ইলিম পাইবা। এক হইল তোমার উস্তাদরে, উস্তাদরে যদি তাজিম করতে ইলিম পাইবা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তাই একবার ফড়াইতরা, অমন সময় দেখো এক সুগরা সরু বল খালাই খালাই ওবা লইয়া আই, এনে দেখিও তেন থইয়া উবাই যায়। ওটা করার বাদে তালেবা হলে জিগাইলা যে আপনি ই সুগরা বাদে বল লইয়া আইতে উবাই যায় এখানে, বলে এই আমার মিয়া সাবর ভুয়া। ও গিয়া ইমাম আবু হানিফা, তুমি মিয়া সাবর ভুয়ারে ওরে এই গিটার গিটা করতে ভালো আছো তুমি, খুব পাইবা ইলিমর বস্তা। ইলিম পাইতে হলে পয়লা উস্তাদর বিয় লাগবো, আপনার ইজ্জত করা লাগবো, এর বাদে কিতাব যেখান ইখানোর ইজ্জত করা লাগবো। অবশ্য মাদ্রাসার ছাত্র ইলা নাই, মেট্রিক উট্রিক পরীক্ষাত গেলে আপনারা গিয়া দেখবাই পেশাবর জায়গাত গিয়া আপনার 2-3 মন আছে খালি কাগজর, এটা ইলিম খামাইছেন, খামাইয়া দিয়ে পেশাবো ফালাইছেন বাইয়া যা। ও মাদ্রাসার শিক্ষা কিন্তু ইলা নাই, ই পরীক্ষা দিছে কাগজের টুকলি আছে, কিতাবের টুমা আছে, ইলা নাই। 3 নম্বর হইয়া থাকলো কলম। কলমটারে আপনি কিতা করতায়, সম্মান করতায়। কলমরে যদি সম্মান করো তাহলে লাভ হইব, ইলিম পাইবাই। আমরা দেশে এখন কলম পাওয়াও যায় না, আর সম্মান করতে এখান থাকিয়া। এই জিনিসগুলা যদি করো থেকে তুমি কেন ইলিম পাইবাই না, ইলিম পাইতা না। যে মাদ্রাসাত সন্ত্রাসের শিক্ষা দেওয়া হইয়াও বুলডোজার লাগাইয়া মাদ্রাসা ভাঙ্গি দেওয়া হইল। আরে বাবা, ই গড়ে তো কোনো দোষ করছে না, ই গড়ের তো কোনো দোষ নাই। প্লাস আন্দু দুন্দু বানাইয়া নিয়া করা হয়, এগুলো তো বড় সাংঘাতিক কথা। এর লাগিয়া গৌহাটি যে সময় মিটিং হয়েছে ডিজিপির লগে আস্তা আসামর যত আলিমকল আসলা সারা মিলছই। আমি একটু প্রশ্ন করছি ডিজিপিরে, ভাস্কর জ্যোতি মহন্ত আসলা, একটা কথা আমি জানতাম চাইয়ার, যদি কোনো গরো উলস হামায়, উলসর ইংরেজি হইল বাঘ, যদি কোনো গরো উলস হামায় তে মালিকে গড় অগুয়া বাঙ্গে নিনা উলস খাদায়? ডিজিপি কোনটা আ করছুন না, কোনটা আ করছুন না। ও যে আপনার হুদ্দাও আইয়া কইলা সন্ত্রাসী মানুষ আইয়া হামাই গেছে ইনো, কইয়াও গড় ভাঙ্গি লাইলা। যদি হাসাও হামাইয়া তাকেতে মানুহ ধরো, মানুহ ধরো, হিগু না ধরিয়া গড় ভাঙ্গি ফেলাই দিলা। এখন গড় বানাইতে কত টাকা খরচ? ও তো আইজো আপনারা মারি বেটা তুলি দিলা 10,000 নানি। আমরা দেখা যায় ইলা ওয়াজও 10, 20, 50, 1 লাখ ইলা বেজান উঠে। ও তো ওটা দিয়ে আমরা গিয়া গড় বানাই, মাদ্রাসা চালাই। ই আমরা মাদ্রাসা চালাইবার উৎস কিতা ইখান তো তুকাইয়া লাভ নাই। আমার জিগানি হয়েছিল যে আপনারা মাদ্রাসার টাকা ফাইন খানো, বলে মানুষে দেয়, আমরা প্রত্যেক দোকান দোকানে নিয়া বাস্ক দেই, আমরা ওয়াজ নসিহত হয় এবং আমরা জকাত টকাতে দেই, আমরা ওইটা আমরা হতা দি চালাই। এর বাদে টেন টেন কইলা আমার বর্তমান আইন DGP, director general police Samsing এই কইলা আপনারা ইও লাগাই না সিসিটিভি, বলে আপনারা টাকা দেন লাগাই দিব। বলে আমরা টাকা দিতাম কি? বলে আমরা টাকা আমরা কোথা কি লাগাইতাম, দেশটাকে বিক করি তুমি সিসিটিভি লাগাইবার আমরা পয়সা আছে।
তো মাত ইটা না, তুমারে আমি বালা না পাইলে, আমারে যারা বালা পাইন না, বালা মাতিলেও কইন, দেখছো নি, ও টেঙ্গা এখন মাতিয়া গেছে। ইখান কই, আমি হুনি। ও আমারে দি পেট বালা না। তো যারে দি পেট বালা থাকে না, তার লগে ইটা মাত মানষে মাতো। যাউক, আল্লার শুকুর, এখন দিন দিন ই কথা প্রমাণ অর যে আমরার মাদ্রাসা অকল আমরার মানষে ওলা চান্দা দিয়া চালাইতরা, ধান, সুপারি, এই সেই যতটা আছে অতটা দিয়া চান্দা দিতরা, আর মাদ্রাসা চলের, তালেবা আইয়া পড়িতরা। তো খালি ইনো আরবি পড়া এখানে, আরো কুনটা না এখানে, বলে আরবি তো অইয়া থাকলো মূল, আরবি তো অইয়া থাকলো শিক্ষার মূল, এর বাদে আরবি থাকি তো বাকিটা বার অইছে। তো ইংরেজিতে একটা শব্দ আছে সাইফার, সাইফার শব্দর বাংলা অইলো শূন্য। ইগু সিফরা শব্দ থাকি লওয়া অইছে, সিফরা তো সিফরা শব্দ থাকি লওয়া অইছে। সুতরাং ইংরেজি তো, আরবি তো অইলো মূল, অগু থাকি গিয়া তুমার তান ইংরেজি বার অইলো। তে এগু নিয়ম, খার হকদা খাওরে বান্দি, খাটাল চিনো না। হ্যাঁ, যাউক, আমি এক আয়াত পড়ছি, অখান সম্বন্ধে থুড়া কইতাম। মাদ্রাসাখান দেখি আমার ভাল লাগছে। দুইটা জিনিস, খুব কম দিনে এই মাদ্রাসাটার উন্নতি অইছে, খুব কম দিন। মীরাবাড়ি মাদ্রাসাত গেছি, ওয়াজ করছি, পানি পড়ছে। মীরাবাড়ি সাবে আব্দুল নূররে ডাকিয়া কইতরা, "আব্দুল নূর, কেন তুমি ছাত্তি আনো না, তান উপরে পানি পড়ের।" বহুত দিন গেছে ইলা, এর বাদে আস্তে আস্তে অইছে। ওলা সবটা রাতাবাড়ি তো দেখছি, ওলা আসলো, আস্তে আস্তে অইছে। কিন্তু বড় তাড়াতাড়ি আল্লায় বওয়াইলাইছে। দুইটা জিনিস আমার চকুর মাঝে খুব জলদি অইছে। এক জিনিস অইলো, আমার বাসার সামনে যে মসজিদ যেখান, ইখান 70 ফুট আর 90 ফুট, বুঝতে পারেনি কত বড় মসজিদ। 14 ইংরেজিত আমি ইখান লইছি, এর ভার লইছি আর কি, দায়িত্ব লইছি। আর 24 ইংরেজিত এখন মসজিদ প্রায় ভরি গেছে, 1 কোটি 36 লাখ টাকা খরচ অইছে। যাইও গেলে দেখবা, সামনের 19 তারিখ, 19 জানুয়ারি, 1 মাঘ রবিবার দিনও আমার সাহেবর উরুস, আপনারা সবরে দাওয়াত দিয়া যাইয়ার, যাইও। দেখবা মসজিদ দুতলা।
ও দুই মসজিদ, হো মসজিদ আর হো মাদ্রাসা বড় তাড়াতাড়ি হয়েছে। এটা তো মানুষের খেয়ালের কারণে হয়েছে, হলো না? আর ইনো আইয়া ছাত্র আইয়া পড়িতরা তো ভাল লাগে না নি? ও তো অগুনতে পড়িবা, পড়িয়া মানুষ হইবা, আরো মানুষ বানাইবা, মানুষ বানাইবা, আরো মানুষ হইবা, আমরা লাভ হইব। মানুষ না হইলে কোনটা নাই। দন যদি খাইয়ে বাইয়াও যায় কোনো অসুবিধা নাই, তো মানুষ লাগবো। কি দন খাইতো কি গে, লাগতো কি গে, এর লাগিয়া সব জাত মানুষ লাগবো।